এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সাতুল ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায়। আজ আলিম ফাজিল মাদ্রাসা বোর্ডের রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই রেজাল্ট প্রকাশিত হতেই সাতুল ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার স্টুডেন্ট মাসুম হাসান ইতিমধ্যেই রাজ্যে চতুর্থ অধিকার করেছেন। আমরা সরাসরি কথা বলবো। ইতিমধ্যেই প্রধান শিক্ষক শেখ গোলাম মহিউদ্দিন মহাশয় মিষ্টিমুখ করিয়েছেন এবং তিনি বাহবা দিয়েছেন। বিস্তারিত আপনাদেরকে সরাসরি শোনাবো।
শুনলাম যে মাধ্যমিকে আলিমে 4 র্যাঙ্ক করেছি, প্রাপ্ত নম্বর 850।
এটা
প্রফেসর।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি কাবিলডাঙ্গা।
কোন মাদ্রাসায় পড়াশোনা করছো?
সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে।
তা কিভাবে শুনলে?
শুনলাম ফ্রেন্ডদের সাথে কম্পিউটার ক্লাসে এসেছিলাম, সেখানে লাইভ দেখছিলাম, হঠাৎ করে দেখলাম যে আলিমে 4 র্যাঙ্ক করেছি।
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দেরই বিষয়। হঠাৎ করে এরকম মানে
এমন আশা করেছিলে?
আশা করেছিলাম, তবে একেবারে 4 র্যাঙ্ক আশা করিনি। র্যাঙ্কের মধ্যে এসে যাবে এটা ভেবেছিলাম, টপ 10-এর মধ্যে।
কাদের অবদান মনে করছেন?
অবদান সবারই আছে, বাবা মা, আমার স্কুলের টিচাররা, সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাকে ফুল টাইম সাপোর্ট করেছিল, আর আমার বন্ধুবান্ধবরা তো সাপোর্ট করেই ছিল, এবং প্রাইভেটের সমস্ত শিক্ষকরা, এছাড়া আমার মামা যে আমাকে সবসময় সাপোর্ট করতো, সবসময় পড়তে বলতো যে একটা ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট করার জন্য পড়তে হবে ভালো করে।
পরবর্তীতে কী সাবজেক্ট নিয়ে পড়তে চাও?
অ্যারাবিক।
আর নিশ্চিতভাবে এটা খুশির খবর। সাতুলিয়া মাদ্রাসা বিগত কয়েক বছরের মতোই এবছরও আলেম পরীক্ষার্থী পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ যে র্যাঙ্ক লিস্ট বার করে, সেখানে চতুর্থ স্থান অর্জন করেছে আমাদের এই মাদ্রাসার আলেম পরীক্ষার ছাত্র মাসুম হাসান মোল্লা, এই আমাদের সামনেই রয়েছে। প্রাণ ভরা শুভেচ্ছা ওর জন্য থাকছে, আমরা ওর জন্য গর্বিত এবং নিশ্চিতভাবে এই রেজাল্ট খুবই আশাব্যঞ্জক এবং খুশি উদ্দীপক। আমরাও সেই খুশিতে সামিল হচ্ছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিগত বছরগুলোতে আলিম এবং ফাজিলে সাতুলিয়া মাদ্রাসার যে রেজাল্ট, সেটা যদি আরও কয়েকজন যদি এরকম র্যাঙ্ক লিস্টে আসতো আলিম কিংবা ফাজিলে কিংবা দুটো পরীক্ষা মিলিয়েই, তাহলে নিশ্চিতভাবে সেটা আরও ভালো লাগতো। এতদূর সত্ত্বেও মাসুম হাসান পুরো সাতুলিয়া মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছে এবং গৌরবকে অক্ষুণ্ণ রেখেছে। এর জন্যে আরও একবার ওকে শুভেচ্ছা জানাচ্ছি, ওর পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওর হায়ার এডুকেশান নিশ্চিতভাবে এরপরে ও ফাজিল কিংবা আরও বিভিন্নমুখী পড়াশোনার স্কোপ রয়েছে, তো যেখানেই পড়াশোনা করুক না কেন ওর পথ মসৃণ হোক এবং হায়ার এডুকেশান দারুণভাবে সাফল্য মণ্ডিত রেজাল্ট হোক, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আগামী দিনে সাতুলিয়া মাদ্রাসার পক্ষ থেকে আলিম এবং ফাজিলে এই ধারা যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমাদের মাদ্রাসা পরিবারের যে টিচিং স্টাফ যারা রয়েছি, এই টিচিং স্টাফ পরিবার থেকে আমরা ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রাখব যাতে এই ট্র্যাক রেকর্ডকে আমরা ধরে রাখতে পারি। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।